উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর পাবনা থেকে বিহারের সাঁওতাল পরগনার দেওঘর বৈদ্যনাথ ধামে দয়াল ঠাকুর সপার্ষদ উপস্থিত হন। স্থানীয় বড়াল বাংলোতে শুরু হয় তাঁর জীবনের আরেক অধ্যায়, বর্তমানে মেমোরিয়া নামে যা সমধিক পরিচিত। আশ্রমের প্রতিষ্ঠা ও মানুষের কল্যাণের জন্য শুরু হয় তার নিরলস কর্মপ্রচেষ্টা। ঘটতে থাকে সমাজের বিভিন্ন স্তরের মানুষের আগমন। শুধু এদেশে নয়, সুদূর পাশ্চাত্যের মানুষেরাও ঠাকুরের এই আধ্যাত্মিক মতবাদে আকৃষ্ট হতে শুরু করেন।